সো বন্ধুরা, তোমরা দেখছো যে হঠাৎ করে আমার হাতে বাঁশ কেন, তা তোমাদের তো অবশ্যই জানাবো। তোমাদের বললাম যে আমি বেশ একটা খাবারের জায়গায় আসবো, তোমাদের একটা ভালো খাবারের সন্ধান দেখবো। সেখানে আমি এরকম বাঁশ হাতে নিয়ে কেন, সেটা তোমাদের মনেও আশা করি প্রশ্ন হচ্ছে যে বাঁশটা কেন হাতে। তো সেই জন্যই তোমাদের আমি জানিয়ে রাখি। তো আমি এসছি আজকে শ্যামনগর। শ্যামনগরের কোথায় সেটা তোমাদের বলছি, সেটা হচ্ছে মুন্সীপাড়া। সেটা তোমরা ভিডিওতেও জানতে পারবে জায়গাটা কোথায়, পুরো জায়গাটা তোমাদের আমি দেখাবো। তোমরা যদি ভিডিওটা স্কিপ করো তাহলে কিন্তু তোমরা জানতে পারবে না। আর এইদিকে দেখো, এদিকে কিন্তু বাঁশ যাচ্ছে, এইদিকে দেখতে পাচ্ছ এইভাবে কিন্তু বাঁশ এখান থেকে এরা নিয়ে যাচ্ছে। এই দেখো, এইদিকে কিন্তু এরা বাঁশ নিয়ে চলে যাচ্ছে। তো এইরকম ভাবে কিন্তু এখানে বাঁশগুলো থাকে। আর তোমাদের যদি একটু দেখাই, আস্তে আস্তে আমি ভেতরে ঢুকে ঢুকে ঢুকছি। তো দেখো, এই হচ্ছে সেই জায়গাটা যেখানে হচ্ছে বাঁশের বিরিয়ানি, সাথে কিন্তু তোমাদের পাওয়া যাচ্ছে এখানে চিকেন কষা, সেটাও কিন্তু বাঁশেই। তো দেখতে পাচ্ছ এইরকম কিন্তু পোড়া বাঁশগুলো এখানে রাখা আছে দাদার এখানে। আর এইগুলো কিন্তু মানে ইউজ হয়ে গেছে, এইটা না যে এখানে তোমার এইগুলো মানে এগুলো আবার পুনরায় এগুলো হবে। দাদার কাছ থেকে যেটুকু আমি জানতে পারলাম, এই বাঁশে কিন্তু পুনরায় বাঁশ বিরিয়ানি বলো আর ওই তোমার চিকেন চাপ চিকেন কষা বলো, সেটা কিন্তু বানানো হয় না। কারণ যেহেতু এখানে দেখতে পাচ্ছ এই যে এরকম বাঁশের চেলাগুলো করে থাকে, এই চেলাগুলো কি হয় গো?
জ্বালানি।
এইগুলো জ্বালানি হিসাবে কাজে লাগে, জ্বালা হিসাবে এইগুলো কিন্তু জ্বালানি হিসাবে তৈরি হয়।
ওটা থেকে বাঁশের চালা তৈরি করে জ্বালানি।
তো যাই হোক, তোমাদের যেটা বলছিলাম, তো এইখানে কিন্তু দেখতে পাচ্ছ এরকম পোড়া বাঁশগুলো রাখা আছে। আর এই হচ্ছে জায়গাটা যেখানে দাদা বসে বসে কাটছিল, তোমাদের কিন্তু এতক্ষণ ধরে দেখালাম। তার আগে আমি বলে রাখি, তোমরা যারা আমাকে চেনো না, আমি সন্দীপ, তোমরা দেখছো Food Expand আমার চ্যানেল, খাও বাঙালি খেয়ে বাঁচো। আজকে কিন্তু বাঁশ দিয়ে পেটানো হবে না, বাঁশ দিয়ে কিন্তু আজকে বাঁশের বিরিয়ানি হবে। তো দেখতে থাকো, I hope তোমরা এনজয় করবে। আর ভিডিওটা কিন্তু বেশ সুন্দর, তোমরা কিন্তু স্কিপ করো না, স্কিপ করলে জানতে পারবে না কিভাবে বানানো হচ্ছে আর এখানে কিভাবে দেওয়া হচ্ছে সেটাও তোমরা দেখতে পারবে না, আর ম্যাগনেট কিভাবে করছে সেটাও তোমরা কিন্তু জানতে পারবে না।
আর এর থেকে তোমরা একটা জিনিস তোমরা অবশ্যই বুঝতে পারবে, যেটা হচ্ছে কিভাবে বানানো হয়। তোমরাও কিন্তু বাড়িতে এরকম ভাবে বানাতে পারো। তাহলে ভিডিওটা যদি স্কিপ করো তাহলে কিন্তু তোমরা জানতে পারবে না। তো চলো বেশি কথা বলবো না, অনেকটা বেশি তোমাদের টাইম নিয়ে নিয়েছি, তো ডাইরেক্ট ভিডিওতে যাওয়া যাক। পাচ্ছ দাদার এখানে চলে এসেছি, দাদা কিন্তু এখানে দেখছি বাঁশ কাটছে। তো দাদা তোমার নামটা আগে জেনে নেবো একটু।
আমার নাম সুবীর দাস।
আচ্ছা আচ্ছা, এই বাঁশ কাটার আইডিয়াটা কিভাবে এলো, মানে বাঁশের যে বিরিয়ানির আইডিয়াটা?
এটা যখন স্কুল লাইফে ক্লাস 9-এ পড়ি তখন থেকেই আমার একটা বন্ধু ছিল বিষ্ণু, আমি আরও কিছু বন্ধু মিলেই বাম্বু চিকেন খাওয়ার ইচ্ছা হয়েছিল, তখনই আর কি বাম্বু চিকেন খেয়েছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তখন থেকেই ভেবেছিলাম কোনোদিন দোকান যদি দিতে পারি তাহলে দেবো। সেই বাম্বু চিকেন থেকেই তারপরে বাম্বু চিকেন বিরিয়ানিও স্টার্ট করলাম। এইভাবে
আচ্ছা, ডেলি তাও তোমার মানে এখানে বাঁশ কটা করে ডেলি কাটো ডেলি?
ডেলি বাস মোটামুটি আপনার ওই 26, 22টা, 26টা, 24টা এরকম আর কি। মানে একটা বাসের মধ্যে 7 প্লেট মতো হয়।
আচ্ছা, এই 7 প্লেট করে। আচ্ছা, এই কত ফুট করে থাকে তাও এটা তোমার?
মানে এই বাসটা মোটামুটি আপনার 1 ফুটের থেকে বেশি থাকে, বেশি হয়ে গেলে আবার অসুবিধা হয়।
হ্যাঁ,
মোটামুটি ধরুন 1 ফুটের কাছাকাছি।
এটা তোমরা দুই ভাই মিলেই করো কি?
দুই ভাই মিলেই করি। দুই ভাই বলাও ভুল, আমার বৌদি আছে, আমার ওয়াইফ আছে, আমার মা আছে, সবাই মিলেই করি, সবাই মিলে।
আচ্ছা, সবাই মিলেই এই বিজনেসটা করো মানে এখানে।
হ্যাঁ,
আর এত কম দাম রেখেছো এটার জন্য?
কম দাম রেখেছি যে প্রত্যেকেই আসে, এসে যেন খেয়ে যেতে পারে তার জন্যই।
আচ্ছা, সেই কারণেই। আর কি কি পাওয়া যাচ্ছে তোমার এখানে?
এইখানে bamboo chicken biryani পাওয়া যাচ্ছে, বাম্বু চিকেন পাওয়া যাচ্ছে, আর রেশমি কাবাব পাওয়া যায়, আর মালাই কাবাব পাওয়া যায়, পোলাও, চিকেন কষা।
আর কি দাম রেখেছো তোমার?
বাম্বু বিরিয়ানি আর বাম্বু চিকেন 30 টাকা করে। বাম্বু চিকেনে 4 পিস চিকেন থাকবে 30 টাকা। আর বাম্বু বিরিয়ানি 2 পিস চিকেন দিয়ে চাল থাকবে, সেটা হচ্ছে 30 টাকা। আর যেটা আপনার রেশমি কাবাব যেটা রয়েছে 4 পিস 40 টাকা। আর মালাই কাবাব যেটা রয়েছে সেটা 4 পিস 40 টাকা। আর পোলাও চিকেন কষা 2 পিস চিকেন দিয়ে পোলাও থাকছে 30 টাকা।
পোলাও চিকেনও থাকছে।
পোলাও চিকেন কষাও থাকছে।
আচ্ছা, কটা অবধি খোলা থাকে তোমার দোকান তাও?
আমাদের দোকান খোলা থাকছে 4:30 থেকে রাত 9টা পর্যন্ত। নাইনে পড়ি তখন আর কি। আর এখন তো তখন আমার বয়স ছিল ওই।
সুমন দাস।
আচ্ছা
এটা হচ্ছে বিরিয়ানির চিকেনটা মেরিনেশন করা আছে এখানে, আর এটা হচ্ছে বাম্বু চিকেনটা রেডি করা।
আচ্ছা, এই
হ্যাঁ, এটা বাম্বু চিকেনেরটা ইনগ্রিডিয়েন্টসগুলো যেগুলো দেওয়া থাকে সেগুলো সব কাঁচা, কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টোটাল মশলাটা কাঁচা থাকে, কস্তুরি মেথি দেওয়া হয়।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা,
আর চিকেনটাও কাঁচা অবস্থায় কিন্তু বাঁশের মধ্যে ভরা হয়।
ওটা কাঁচা অবস্থাতেই।
টোটালটাই হচ্ছে কাঁচা অবস্থায় বাঁশের মধ্যে ভরা হবে। সেই বাঁশটা আগুনের সাহায্যে, মানে কাঠের জালে যেটা হয় বয়েল করে, আমরা তাপের সাহায্যে, হিটের সাহায্যে ওটা আস্তে আস্তে বাঁশের ভিতরে বাঁশের যে রসটা বেরোয় সেই রসের দ্বারা পুরো চিকেনটা বয়েল হয়, আর পুরোপুরিটাই বয়েল হবে বাঁশের ভিতরে।
আচ্ছা।
আমরা বিরিয়ানি বাম্বু চিকেনটাকে বললাম, এবার বলছি বাম্বু রাইসেরটা, মানে বাম্বু বিরিয়ানি যেটা।
হুম হুম হুম। আচ্ছা। হুম হুম হুম।
বাম্বু বিরিয়ানি মেনলি আমাদের বাম্বু বিরিয়ানির বাঁশ আর বাম্বু চিকেনের বাঁশ দুটো ডিফারেন্স, মানে আলাদা হয়।
আচ্ছা।
একই ঝাড় দিয়ে কাটা হয়, কিন্তু বাম্বু চিকেনের জন্য বাঁশের গেজটা ছোট হয়, মানে সরু টাইপের হয়।
হুম হুম হুম।
আর বাম্বু বিরিয়ানি যেটা হচ্ছে এই সাইজগুলো হচ্ছে বাম্বু বিরিয়ানির জন্য, এগুলো হচ্ছে বাম্বু বিরিয়ানির জন্য বাঁশ ইউজ করা হয়।
একদম ছোট যেটা এই মাপের থাকে না, তো এই সাইজগুলো বন্ধুরা দেখতে পাচ্ছ, এটা বাম্বু বিরিয়ানির জন্য। আচ্ছা, এই সাইজের।
আর চিকেনের জন্য আমরা ইউজ করি এরকম সরু ছোট বাঁশ, এই যে সরু সাইজের বাঁশ
আর তোমরা চিকেনে কি ইউজ করো? আচ্ছা, এই সরু সাইজের বাঁশগুলো এটা চিকেন।
চিকেনের জন্য ইউজ করা হয়। মানে একই সাইজের বাঁশের মধ্যে আগার যে মালগুলো থাকে সেগুলো আমরা চিকেনে ইউজ করি, আর যেগুলো গোড়ার দিকে থাকে সেগুলো আমরা বিরিয়ানিতে ইউজ করি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা
কারণ বিরিয়ানিতে জায়গা বেশি না হলে রাইস আর চিকেন একবারে ধরবে না, তার জন্য।
আচ্ছা। এটা কি মানে কতটা তাও যায় তোমার এইটা চালের কোয়ান্টিটিটা?
মানে এই সাইজের যদি বাঁশ হয় 6 প্লেট ধরবে, 6 প্লেট মানে তার সাথে 12 পিস চিকেন দিয়ে রাইসটা পুরো তৈরি করা হয়।
হ্যাঁ, 6 প্লেট। এইটা একটাতে 6 প্লেট চলে যাবে এইটাতে?
হ্যাঁ, 30 টাকার কোয়ান্টিটির কথা বলছি,
30 টাকার কোয়ান্টিটি একদমই।
30 টাকার কোয়ান্টিটি হিসাবে এটা ধরবে। আর এরকম সাইজের বাঁশে বাম্বু চিকেন আপনার ধরবে হচ্ছে 7-8 প্লেট ধরবে।
আর এটা 7-8 প্লেট ধরে যাবে।
তো বাঁশগুলো কেটে রাখা হয়ে,
ভেতরটা এইখানে মাটি লেগে আছে, তো আমি তো মাটিতে কাটছিলাম, একটু দেখলেন এগুলো মাটি লেগে রয়েছে।
হ্যাঁ,
তো আর যখন আমি ঘোরাবো আমার হাতে তো মাটি লেগে যাবে প্রথম অবস্থায়, তার জন্যই পুরোটা পরিষ্কারটা করা।
আচ্ছা, ওই যে পোড়া বাঁশগুলো দেখছিলাম, ওগুলো ওগুলো কি তোমার আবার দাও?
পোড়া বাঁশগুলো একবারই হয়, মানে এই বাঁশটা একবারই বিরিয়ানি হয়, যে পোড়া বাঁশগুলো সব ওখানে রাখা রয়েছে, ওগুলো জ্বালানির কাজে ইউজ হবে, হ্যাঁ হয় না।
হুম হুম হুম। মানে বেশ সুন্দর কিন্তু দেখতে লাগছে দেখো বাঁশগুলো। আচ্ছা দাদা, এই বাঁশগুলো কি তোমরা কিনে আনো নাকি?
হ্যাঁ, বাঁশগুলো আমরা কিনে নিয়ে আসতে হয় প্রতিদিনই একটা দুটো বাঁশ, যেমন আর কি করবো বিরিয়ানি বা বাম্বু চিকেন যতটা করবো সেই হিসাবে বাঁশটা নিয়ে আসা হয়।
হ্যাঁ। আচ্ছা, এই বাঁশগুলো কোথায়, কত দিয়ে দাম তাও?
বাঁশগুলোর দাম, একটা গোটা বাঁশের দাম 300 টাকা।
হ্যাঁ,
এগুলো কোথা থেকে নিয়ে আসছে?
কোথা থেকে আনো?
এটা হচ্ছে বিভিন্ন জায়গা থেকে, হ্যাঁ আমাদের এইখানেই, এখান থেকে একটু দূরে আধ ঘন্টা মতন যেতে হয়, ওইখান থেকে নিয়ে আসা হয়।
আচ্ছা আচ্ছা। ডালবে মনে হচ্ছে না?
কটা বাজে গো?
হ্যাঁ, করছি তো। গরমে মাথা।
দেবো কাঠটা ধরে
কাঠটা।
দাদা এটা এখন কতক্ষণ হবে? তাও 1 ঘন্টা, তাই তো?
1 ঘন্টা টাইমটা ওই জন্য মেনশনটা করা যে আমি যেন বুঝতে পারি। এখন 4:20 বাজে, 5:20-তে আমার সবগুলো রেডি হয়ে যাবে। যে কটা বসিয়েছি
আচ্ছা, মানে কটা যাবে মিনিমাম, মানে কটা ধরে এখানে পুরোপুরি?
একটা বাসে বাঁশ অনুযায়ী তো মিনিমাম 7 প্লেট ধরে, একটু বড় হলে একটু মোটা হলে 8 প্লেট।
হ্যাঁ, এই উনুনটার মধ্যে কটা হবে?
ও এই উনুনটার মধ্যে 7খানা, তো 1 2 3 4 5 6 7।
7খানা, তাই তো?
আচ্ছা, এই কারণে কি বাসগুলোর মধ্যে তুমি টাইমটা লিখে রাখো, যাতে তুমি বুঝতে পারো যে কতক্ষণে হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, biryani, bamboo chicken biryani, salad দিলাম, সঙ্গে তার সঙ্গে যাচ্ছে গ্রিন চাটনি।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ ঘেমে টেমে পুরো স্নান। এদিকে নিয়ে নিয়েছি দেখতে পাচ্ছ বাম্বু বিরিয়ানি। আর এখানে দেখতে পাচ্ছ এখানে কি দিয়েছে দেখো, তার আগে বলে কি এখানে দেখো পেঁয়াজ শসাটাও তো আলাদা করে রাখি প্রথমে। এই দেখতে পাচ্ছ রাইসের কোয়ালিটিটা বেশ সুন্দর কিন্তু, আর 30 টাকায় কি রাইসের কোয়ালিটি বলবো। এইখানে দেখতে পাচ্ছ এখানে গ্রিন চাটনি দিয়ে দিয়েছে। আর এইখানে তোমাদের যদি দেখাই এইরকম কিন্তু এইরকম টাইপের একটা চিকেন পেয়ে যাবে, এরকম একটা পিস। আর একটা আছে, দাঁড়াও খুঁজে বের করছি। এই দেখতে পাচ্ছ আর একটা খুঁজে বের করেছি, গিরিগোয়ার গুপ্তধন। তো দেখতে পাচ্ছ এইখানে দেখতে পাচ্ছ দুটো পরপর এরকম চিকেন পেয়ে যাবে। আর এই হচ্ছে রাইস, কেমন খেতে সেটা তো অবশ্যই দেখাবো। বাপরে প্রচন্ড গরম, আমি হাতে ধরতে পারছি না এত গরম। তো তোমাদের রিভিউটা দেওয়ার জন্য মেন হচ্ছে এখানে বাঁশের কোনো সংযোগ আছে নাকি সেটাই দেখতে হবে আমাকে পরিবেক্ষণ করে। বাঁশের তো সেরকম আমি বুঝতে পারছি না, বাট কি বলবো, এই যে বাঁশের মধ্যে যে করেছে এটার একটা যে বেশ টেকনিকটা, এইটা বেশ আমার দেখে ভালো লাগলো, বাট নো ডাউট ভালো খেতে। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছ এরকম একটা চিকেন পেয়ে যাবে তোমরা। বাইকে যদি সামনে আনতে বলি, আমি তো অন্ধকারে কিছুই দেখতে পাচ্ছি না, চোখে ধাঁধা লাগছে সবকিছু। এই দেখতে পাচ্ছ এখানে চিকেনটা হুম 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 বেশ কিন্তু নরম আছে, নরম গরম, নরম গরম এই মাংস দেখতে পাচ্ছ এইরকম কিন্তু বেশ মাংসটা বেশ সুন্দর খেতে। আর এখানে এরকম স্যালাড দিয়ে দিয়েছে। তো চলো এরকম কিন্তু খাওয়া হতেই থাকবে। আর একটা বাইট নিয়ে নিই, এরকম একটু চিকেন নিই, হালকা করে, হালকা করে চিকেন আর হালকা করে একটু রাইস, হালকা করে চিকেন হালকা করে রাইস নিয়ে তো চলো এবারে মুখে দেওয়া যাক।
হুম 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 অসাধারণ। এরকম কিন্তু বাম্বু বিরিয়ানি খেতে আসতে হলে কোথায় আসতে হবে সেটা তোমাদের ভিডিওর লাস্টে জানতে পারবে।
অনেকক্ষণ পর কিন্তু বসে থাকার পর এখানে পেয়েছি। আর যদি তোমাদের চিকেনটা দেখাই, এখানে দেখো এরকম কিন্তু জুসি জুসি বেশ একটা আছে। এখানে দেখতে পাচ্ছ বেশ একটা জুস মতো বেরিয়ে গেছে। তোমাদের যদি দেখাই এরকমভাবে, দেখো চিকেনগুলো কিন্তু এরকম একটা দুটো তিনটে চারটে পিস পাওয়া গেছে। চারটে কিন্তু এরকম 4 পিস তোমাদের দিয়ে দেবে, যেটা হচ্ছে 30 টাকা। তো দেখতে পাচ্ছ এইখানে এই যে জুসি যে ফ্লেভারটা এসে, এটা কিন্তু বাঁশের মধ্যে তো চিকেনটা রাখা হয়েছিল, বাঁশের মধ্যে যেহেতু চিকেনটা রাখা হয়েছিল তো তার জন্যই কিন্তু এই রকম তোমার যে এই যে দেখতে পাচ্ছ এই জুসটা যেটা বেরিয়েছে, এটা কিন্তু বাঁশের মধ্যে হয়েছে বলেই এই যে বাঁশের কষটা বা রসটা, ওইটাই কিন্তু তোমার এখানে দেখো ফ্লেভার হয়ে এসেছে। বেশ সুন্দর কিন্তু একটা টেক্সচার এসছে। টেক্সচারটা যদি তোমাদের দেখাই, এইরকম কিন্তু তোমাদের টেক্সচার এসছে, টেক্সচারটা বেশ সুন্দর। তো এবারে খাওয়ার পালা, এবারে খেয়ে দেখবো যে কেমন। এই দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমি এরকম বাম্বু চিকেন নিয়ে নিয়েছি, আরেকটা নিয়ে নিয়েছি আমরা এরকম চিকেনটা। এবারে খেয়ে দেখবো কতটা নরম বা বাঁশের মধ্যে থাকার পর কতটা ভালো হয়েছে খেতে, সেটাই হচ্ছে দেখার পালা। তো চলো খেয়ে দেখা যাক। মানে বেশ একটা নরম আছে, আর যেহেতু বাঁশের মধ্যে হয়েছে না, তো তার জন্য একটা হালকা একটা ফ্লেভার আছে, সেটা তুমি যতক্ষণ না না খাবে ততক্ষণ তোমাদের আমি বোঝাতে পারবো না, কারণ এটা খেলে তারপরেই বুঝতে পারবে যে ফ্লেভারটা কত সুন্দর বেরিয়েছে। আর এটা ভিডিও থেকে তোমরা বুঝতে পারবে না, এর জন্য কিন্তু তোমাদের আসতে হবে। আর আসতে হবে কোথায়, সেটা হচ্ছে শ্যামনগরে মুন্সিপাড়ার। অ্যাড্রেসটা পুরো কিন্তু লাস্টে দেওয়া থাকবে, তার আগে তোমরা দেখে নাও। এরকম কিন্তু তোমরা পেয়ে যাবে, এরকম 4 পিস পেয়ে যাবে, যেটা হচ্ছে 30 টাকা। যেটা তোমরা এরকম 30 টাকা এরকম পেয়ে যাবে, দেখতে পাচ্ছ এরকম কিন্তু 4 পিস চিকেন পেয়ে যাবে। তো চলো খাওয়া খেতে থাকি, আর তোমরাও এরকম এনজয় নিতে থাকো। এরপর খেয়ে লাস্টে তোমাদের অবশ্যই জানিয়ে দেবো যে ডিটেলসটা। তো চলো দেখতে থাকো।
বন্ধুরা আসলে কিভাবে আসবে একটু বলো।
শ্যামনগর থেকে যদি কেউ ট্রেনে করে শ্যামনগরে নামে, শ্যামনগর থেকে 24 নম্বর রেলগেট, ওখান থেকে টোটোতে উঠবে। টোটোতে উঠে কাউকে মানে টোটোওয়ালাকে বলবে যে আমি নতুন গ্রাম মুন্সিপাড়ায় যাব, নিয়ে চলে আসবে।
আচ্ছা, কটা থেকে কটা অবধি তোমার এই দোকানটা খোলা থাকে?
4:30 থেকে 6টা, 9:30, যতক্ষণ থাকে ততক্ষণ।
আর এটা কি ডেলি খোলা থাকে তোমার এখানে?
হ্যাঁ, প্রত্যেক দিনই খোলা থাকে। আর কোনো কারণে যদি বন্ধ থাকে, সেটা মানে হট করে কারো কিছু হলো খুলতে পারলাম না, সেটা ইনফর্ম করে দেওয়ার চেষ্টা করি। যারা ফোন করে বাই ফোনে আমরা বলে দিই, আর এখানে যারা আসে বলে দিই।
আচ্ছা, তোমার নাম্বারটা একটু বলে দাও।
988 988 38 284 34।
হুম হুম এখন দেখতে পাচ্ছ খাওয়া দাওয়া মোটামুটি কমপ্লিট। যদি ভাইকে একটু দেখাতে বলি এদিকে, তো দেখতে পাচ্ছ ভিড়টা কিন্তু লেগেই আছে এখানে, মোটামুটি বেশ ভালোই ভিড় ছিল। তো এর আগে আমরা খাওয়া দাওয়া করে এখন বেরিয়েছি, অনেক রাত হয়ে গেছে, প্রায় 9টা 10টা বাজতে চললো। তো ট্রেন পাবো নাকি 8টা বাজে, তো 8টা বাজতে চললো, এখন ট্রেন পাবো নাকি জানি না, ট্রেন কতক্ষণ থাকবে সেটাও জানি না। তো চলো গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। আচ্ছা তার আগে ভুলে যাচ্ছি তো, তার আগে তোমাদের বলে রাখি, তোমরা যারা ভিডিওটা দেখছো যদি ভালো লেগে থাকে, আর যদি তোমরা শ্যামনগর থেকে কারা কারা দেখছো অবশ্যই আমাকে জানিও ভিডিওটা কেমন লাগলো, তোমরা কমেন্ট করে জানাচ্ছ আমি দেখতে পাচ্ছি, আর তোমরা সাবস্ক্রাইবও করছো সেটাও দেখতে পাচ্ছি, কিন্তু তোমরা নোটিফিকেশনটা অল করোনি। আমি অ্যাজ এ ইউটিউব অ্যালগোরিদমে আমি দেখতে পাচ্ছি তোমরা কিন্তু নোটিফিকেশনটা অল করোনি। তোমরা যারা যারা অল করোনি তারা কিন্তু অল করে নিয়ে এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য, এইরকম নতুন নতুন ভিডিও পেতে হলে তোমাদের কিন্তু অবশ্যই দেখতে হবে, আর তোমরা ফলো করে রাখবে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও, আর জানি তোমরা সাবস্ক্রাইব করছো, আর বেকার বেকার বলে তোমাদের বোরিং করবো না। তো চলো আজকের মতো এখানে ভাই, স্টেডিয়াম অ্যান্ড সে সাইন। চলো ভাই।
সো বন্ধুরা দেখতে পাচ্ছ অনেকটা কিন্তু ভেতরে, তো দাদা আমাদের ছেড়ে দিল অনেকটাই ভেতরে, মানে ওখান দিয়ে আসার মতো টোটো টোটো কিছু পাচ্ছিলাম না। তো দাদার সাথে দেখা হয়ে গেল, আর দাদা কিন্তু খেয়েছো, দাদা খেয়েছো? তুমি কি খেয়েছো?
এই খাওয়া বাড়ি যে নিয়েছি, প্যাকিং করেছি।
এই দেখতে পাচ্ছ প্যাকেট, সত্যিকারে কিন্তু প্যাকেট নিয়েছে, এই দেখতে পাচ্ছ প্যাকেট অলরেডি আছে। এই প্রথম খাবে নাকি তুমি?
হ্যাঁ, প্রথম খাচ্ছি।
প্রথম খাচ্ছ, আর কীরকম সেটা তো জানো না তুমি।
না না না,
বাঁশ বিরিয়ানিটা আমরা তো খেয়েছি, বেশ ভালোই লেগেছে। তুমি আবার বাঁশ চিকেনটা খেয়েও আর তুমি কমেন্টে বলো কেমন লেগেছে, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে, আমি তো ওই জন্য বললাম তো।
বাঁশ চিকেনটা সত্যিই খুব ভালো,
ঠিক আছে, আমি তো ওই জন্য বললাম তো।
বাঁশ চিকেনটা কিন্তু সত্যিই খুব ভালো, তোমরা খেয়েও অবশ্যই জানিও, ঠিক আছে?
একদম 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 ট্রাই করবো। একদম।
তো চলো দাদাকে ছেড়ে দিচ্ছি, দাদা খুবই হেল্প করেছে, এতটা আমাদের ছেড়ে দিয়েছে। তো চলো বাকি কথাটা তোমাদের যেতে যেতে বলছি।